কলাপাড়ায় যাবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. সকালে পৌঁছে প্রথমে ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করবেন তিনি। এরপর সরকারি মোজাহার বিশ্বাস কলেজ মাঠে জনসভায় ভাষণ দেবেন। এ সময় ক্ষতিগ্রস্তদের হাতে ত্রাণ সহায়তা তুলে দেবেন সরকার প্রধান। প্রধানমন্ত্রীর সফর ঘিরে জেলা জুড়ে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে পটুয়াখালী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী এম কে রানা। রানা, প্রধানমন্ত্রীর এবারের সফরে ক্ষতিগ্রস্ত মানুষদের প্রত্যাশাটা কি এবং স্থানীয় যে নেতাকর্মীরা রয়েছেন তারা জনসভা ঘিরে কি ধরনের প্রস্তুতি নিয়েছেন সে বিষয়টি জানাবেন।
হ্যাঁ রাকিব, আপনাকে জানিয়ে রাখি আসলে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কলাপাড়া উপজেলায়। আর সেই কলাপাড়া উপজেলা উপজেলার ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে এবং ক্ষতিগ্রস্ত দুর্দশা কলাপাড়াকে দেখতে আসলে প্রধানমন্ত্রী Sheikh Hasina কিন্তু আসলে আজ সকাল আজকে কিন্তু সকালে দিকেই কিন্তু আসলে কলাপাড়া উপজেলায় আসার কথা রয়েছে। হয়তো দুপুরের দিকে তিনি হয়তো মোজাহার উদ্দিন বিশ্বাস কলেজ মাঠে তিনি সাধারণ ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ত্রাণ সহায়তা ও তাদেরকে পরামর্শ সহায়তা দেবেন। এতে কিন্তু প্রধানমন্ত্রী পটুয়াখালী সফর উপলক্ষে কিন্তু জেলা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যারা আছেন তারা হয়তো তাদের একটা আনন্দঘন পরিবেশ কিন্তু বিরাজ করছে। তারা কিন্তু সেই সকাল থেকে গতকাল বিকেল থেকেই তারা কিন্তু কলাপাড়া উপজেলায় অবস্থান করছেন। এছাড়া আমি কথা বলেছিলাম ক্ষতিগ্রস্ত মানুষের সাথে, তারা কিন্তু বারবার বলছেন আসলে প্রধানমন্ত্রী Sheikh Hasina যখন আসছেন হয়তো তাদের ত্রাণ সহায়তা থেকে সার্বিক মানসিক এবং তাদের অর্থনৈতিক যে সমস্যা সে সমস্যা দূর হবে বলে আশা প্রকাশ করছেন। কারণ বিভিন্ন সময় দেখা যায় যে ত্রাণ সহায়তা কিন্তু চেয়ারম্যান, মেম্বার, যে সদস্য, ইউপি সদস্য যারা আছেন তাদের মাধ্যমে দিতে গেলে নানা ধরনের হয়রানি বা কোনো তাদের হাতে সরাসরি পৌঁছে না। হয়তো এবারে প্রধানমন্ত্রী আসায় কিন্তু আসলে তাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। কারণ কারণ হচ্ছে যে সাধারণ ভুক্তভোগী যারা আছেন, যাদের বাড়িঘর বিধ্বস্ত হয়েছে, যারা উপকূলীয় এলাকার যে ভেড়িবাঁধ বিধ্বস্ত হয়েছে, তারা আশা করছেন যে প্রধানমন্ত্রী আসার মধ্য দিয়েই তাদের যে দুঃখ দুর্দশা এবং যে সেই যে দীর্ঘদিনের প্রত্যাশা যে ভেড়িবাঁধ, সেই ভেড়িবাঁধটা খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে বলে তারা আশা প্রকাশ করছেন। রাকিব।
রানা, আপনাকে ধন্যবাদ। দর্শক, পটুয়াখালীর কলাপাড়া থেকে প্রধানমন্ত্রী সফরের সবশেষ খবর জানাতে যুক্ত হয়েছিলেন সহকর্মী এম কে রানা। এদিকে ঘূর্ণিঝড় রিমালে লণ্ডভণ্ড উপকূলে চলছে ঘুরে দাঁড়ানোর লড়াই। ধ্বংসস্তূপ সরিয়ে বসতঘর মেরামতের চেষ্টায় রয়েছেন ক্ষতিগ্রস্তরা। যদিও বেশ কিছু এলাকায় এখনও স্বাভাবিক হয়নি বিদ্যুৎ সরবরাহ, কোথাও কোথাও আছে বিশুদ্ধ পানির সংকট। থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রতন আচার্য। রতন, স্বাভাবিক জীবনে ক্ষতিগ্রস্ত মানুষরা ফিরতে পেরেছেন কিনা এবং এ বিষয়ে স্থানীয় প্রশাসন তাদেরকে কতটা সহায়তা করছে?
কিন্তু রেখে গিয়েছে ঝালকাঠিতে। হ্যাঁ, ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে এই ঘূর্ণিঝড়। ঝালকাঠি পঁচিশ হাজার ঘরবাড়ি বিনষ্ট করেছে এই ঘূর্ণিঝড়। কৃষি বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে ছয় হাজার হেক্টর জমির রবি শস্য সহ বিভিন্ন জমির বিভিন্ন ফসল কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। মৎস্য বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে আড়াই হাজার পুকুর এবং ঘেরের মাছ বেরিয়ে গেছে, তাতে মৎস্যজীবীরা কিন্তু ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে পঁচিশ হাজার ঘরবাড়ি কিন্তু নষ্ট হয়েছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে চেষ্টা চালানো হচ্ছে এই ঘরবাড়িগুলো আবার কিছু কিছু তৈরি করে দেওয়া এবং তাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করা। ঝালকাঠির কাঠালিয়ায় এই ঘূর্ণিঝড়ে একজন নিহতর খবরও আমরা পেয়েছি, গাছ চাপা পড়ে সে মারা গেছে। এবং কাঠালিয়ায় প্রায় দশ কিলোমিটার বেড়িবাঁধ ভেঙে কিন্তু পানি প্রবেশ করে লোকালয় এবং কিছু কিছু অঞ্চলে কিন্তু এখনো পানির নিচে রয়েছে। ঝালকাঠির এক লাখ আটত্রিশ হাজার মানুষ কিন্তু বিভিন্নভাবে এই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও প্রশাসন ব্যাপক চেষ্টা চালাচ্ছে যে এই ক্ষতি কাটিয়ে ওঠার ওঠার জন্য। ঝালকাঠির গত রাতে গত রাত একটার দিকে কিন্তু আসলে ঝালকাঠিবাসী বিদ্যুৎ পেয়েছে। কারণ হয়েছে এত প্রবল পরিমাণে ঘূর্ণিঝড় হয়েছে যে কারণে বিদ্যুতের খুঁটি ভেঙে গিয়েছে এবং গাছ পড়ে বিভিন্ন জায়গায় ব্যাপক তার ছিঁড়ে গিয়েছে, যে কারণে কিন্তু আসলে বিদ্যুতের দেরি হয়েছে।
রতন, আপনাকে ধন্যবাদ। দর্শক, ঝালকাঠি থেকে ক্ষতিগ্রস্ত মানুষের সবশেষ খবর জানাতে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী রতন আচার্য। যাচ্ছি পরের খবরে। দু হাজার বাইশ সালে ভয়াবহ বন্যার কথা আজও মনে আছে অনেকের। চাই রাজধানী সিলেটের নব্বই শতাংশ ভূমি তখনই জলমগ্ন ছিল। হাওরগুলো ছিল সাগরের মতো বিশাল, আর বন্যার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে প্রাণ প্রকৃতির। সেই ক্ষত মুছতে না মুছতেই ভারতের মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসে ঢল। সিলেটে আবারও ভয়াবহ বন্যার শঙ্কা দেখাচ্ছে।
পঞ্চাশোর্ধ্ব তৈয়ব আলী, আকাশে মেঘ জমলেই মনে শঙ্কা জাগে তার। কিন্তু কেন? তৈয়ব আলী জানান, দুই হাজার বাইশ সালের বন্যায় কেড়ে নিয়েছে কষ্টের ফসল আর মাথা গোঁজার ঠাঁই। এবারও সিলেট জুড়ে বন্যার শঙ্কায় শঙ্কিত তিনি।
দে মনে করো এক মুঠ এক মুঠ চিরা ইটা ওলা দড়ি বান্ধে খান্দা কুটা করি আমরা বাচ্চাদের বাঁচাইছি। সেটা উপাসে উপাসে খাবাসে গুলা বেচাই গেছি।
তার মতোই মনভার জেলার বেশিরভাগ খেটে খাওয়া সাধারণ মানুষের। কেননা সীমান্তবর্তী মেঘালয়ে এরই মধ্যে প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে, যা ঢল হয়ে নামে bangladesh এর নদ নদীগুলোতে। এবছর বন্যার আশঙ্কায় নতুন করে ভিটে মাটি তৈরি নিয়ে আতঙ্কিত অনেকেই।
বহুত ক্ষতি হয়েছে, গরুয়ে বাছুরে মাংসে মুরগে আসে, এটা বহুত ক্ষতি হয়েছে আমরা।
আমার দোকানের মালুল সবটা লইয়া গেছে কি, বাড়িতে আরো কতকর দান ফান সার আছে সারা লইয়া গেছে কি।
এটা তো আর আমরা কোনো ক্ষয়ক্ষতি হব পর্যন্ত আর আমরা পাইছি না।
চায়ের দেশ খ্যাত সিলেট ঘিরে কেন বন্যার শঙ্কা? এই বিশ্লেষক জানান, মেঘালয়ের অতিবৃষ্টি সিলেটে বন্যার প্রধান কারণ। যদিও জেলা প্রশাসকের দাবি, দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত তারা।
আমাদের যে ড্রেনেজ চ্যানেলগুলো আছে, রিভার ক্যানেল রিভারগুলো আছে, এগুলো তার ক্যারিং ক্যাপাসিটি অনেকটা হারিয়ে ফেলছে। যখন আপস্ট্রিমে হিউজ অ্যামাউন্ট অফ রেইনফল হচ্ছে, সেই রেইনফলটা রিভার নিতে পারতেছে না। রিভারের ক্যারিং ক্যাপাসিটি কমে যাওয়ার কারণে সে তার পার্শ্ববর্তী উপকূল মানে প্লাবিত ক্যাচমেন্ট এরিয়াকে প্লাবিত করছে।
এই সিলেট জেলা আকস্মিক বন্যাপ্রবণ জেলা, যে কোনো সময় বন্যা হতে পারে। যদি হয় সেক্ষেত্রে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন এবং দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয় এটা ম্যানেজ করার জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, জেলা জুড়ে নদ নদীর পানি এখনও বিপদসীমার নিচে রয়েছে, বাড়লেই ব্যবস্থা নেওয়া হবে।
যেটুকু বৃদ্ধি পাচ্ছে এখন পর্যন্ত সেটা স্থিতিশীলভাবে বৃদ্ধি পাচ্ছে, আর সেটা আমাদের বিপদসীমার নিচেই আছে। কোনো নদীর পানি এখন পর্যন্ত বিপদসীমার উপর ক্রস করেনি। অতএব এই মুহূর্তে বড় বন্যার আশঙ্কা নেই মনে বলা যায়।
বন্যা সতর্কীকরণ ও পূর্বাভাসে বলা হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে মেঘালয়ের চেরাপুঞ্জিতে ভারী বৃষ্টিপাত হবে। এতে দেশের উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা, মনু, সারিগোয়াইন নদীর পানি বিপদসীমা অতিক্রম করলে প্লাবিত হবে নিম্নাঞ্চল। Desk report, channel twenty four.
দর্শক, সিলেট অঞ্চলের নদ নদীর পানি বাড়ছে কিনা সে বিষয়ে আরো খবর জানাতে সুনামগঞ্জ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এ আর জুয়েল। জুয়েল, মেঘালয় থেকে নেমে আসা যে পাহাড়ি ঢল, এর ফলে আসলে নদ নদীগুলোর যে পানি সেটি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে কিনা সে বিষয়টি জানাবেন। এ নিয়ে আসলে পানি যে উন্নয়ন বোর্ড রয়েছে তারা কি বলছে?
হ্যাঁ রাকিব, আমরা যেহেতু শুনছিলাম সংবাদে যে মেঘালয়ে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে গেল কয়েকদিন ধরে, সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু সুরমা নদীর পানি ব্যাপক পানি বৃদ্ধি পেয়েছে এবং সিলেট যেভাবে বৃদ্ধি পেয়েছে সুনামগঞ্জ বৃদ্ধি পেয়েছে। গেল চব্বিশ ঘন্টায় সুনামগঞ্জে সুরমা নদীর পানি প্রায় বিরাশি সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। তবে সুনামগঞ্জে সুরমা নদীর পানি এখনও বিপদসীমার প্রায় একশো বিরাশি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। যেহেতু সুনামগঞ্জ সীমান্তবর্তী এলাকা এবং পাশেই মেঘালয় সীমান্ত পাহাড়, সেইখানে চেরাপুঞ্জিতে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। গতকালকেও একশো বিয়াল্লিশ সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে। সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু সুনামগঞ্জে সুরমা নদী সহ হাওরের পানি বৃদ্ধি পাচ্ছে এবং পানি উন্নয়ন বোর্ড যেটি জানিয়েছেন যে যেহেতু চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত হচ্ছে এবং সুনামগঞ্জ কিন্তু গেল তিন থেকে চার দিন ধরে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে কিন্তু নদ নদীর পানি বাড়ছে, হাওরের পানি বাড়ছে। যেহেতু হাওর আমাদের কিন্তু গেল কয়েক দিন ধরে কিন্তু বৃষ্টিপাত ছিল না, যেখানে হাওরগুলো শুকনা ছিল, যার ফলে কিন্তু পানি ধারণ ক্ষমতা হাওরে ছিল, সেই কারণে পানি বৃদ্ধিটা একটু কম হারে হচ্ছে। তবে তারা বলছেন যে যেহেতু চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত হচ্ছে, সুনামগঞ্জে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে এবং বৃদ্ধি অব্যাহত থাকবে। তারা বলছেন যে সুনামগঞ্জে একটা স্বল্পমেয়াদী বন্যার আশঙ্কা তারা করছেন, যেহেতু বৃষ্টিপাত এখনো থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং চেরাপুঞ্জিতেও বৃষ্টি আছে, যার ফলে মেঘালয়ের যে পানিগুলো সেটি কিন্তু সুনামগঞ্জের নদ নদীগুলো দিয়ে প্রবাহিত হয়। এবং আপনি দেখতেই পাচ্ছেন যে সুরমা নদীর পানি কিন্তু।
জুয়েল, আপনাকে ধন্যবাদ। দর্শক, সুনামগঞ্জ থেকে নদ নদীর পানি বৃদ্ধির সবশেষ খবর জানাতে যুক্ত হয়েছিলেন সহকর্মী এ আর জুয়েল। এর সাথে বেক্সন ইলেকট্রিক্যালস এন্ড ইলেকট্রনিক্স দেশ টোয়েন্টি ফোরের সময় হলো একটা বিরতির, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন।
সাগরে জন্ম যে ঝড়ের, তা যখন সর্বশক্তিতে আছড়ে পড়ে জমিতে, তখন সেটি ভাসিয়ে নিয়ে যায় গ্রামের পর গ্রাম। অসহায় হয়ে মুষড়ে পড়ে ঘরবাড়ি, গাছপালা ও অবকাঠামো। মূলত গ্রীষ্ম মৌসুমে উপকূলীয় বেশিরভাগ দেশেই আঘাত হানে ঘূর্ণিঝড়। সাম্প্রতিক বছরগুলোয় সমুদ্রের উষ্ণতা বাড়ায়, অর্থাৎ এলনিনো দশার কারণে বেড়েছে ঘূর্ণিঝড়ের পরিমাণ। তবে কেন হয় এই ঘূর্ণিঝড়? সামুদ্রিক এই দানবের শক্তির রহস্য কী? কোনো স্থানে বাতাসের উষ্ণতা বৃদ্ধি পেলে সেটি উপরে উঠে যায়, বাতাসের চাপ ব্যাপকভাবে কমে যায়, অর্থাৎ নিম্নচাপ সৃষ্টি হয়। এ সময় অঞ্চলটিতে তৈরি হয় এক শূন্যস্থান। সে শূন্যস্থান পূরণ করতে আশেপাশের এলাকা থেকে বায়ু প্রবল বেগে ঘুরতে ঘুরতে ছুটে আসে কেন্দ্রের দিকে। এই নিম্নচাপ কেন্দ্রমুখী প্রবল ঘূর্ণিবায়ু প্রবাহই মূলত ঘূর্ণিঝড় বা সাইক্লোন। পৃথিবীর ঘূর্ণনের প্রভাবে সৃষ্ট কোরিওলিস শক্তির কারণে এ ঝড়ের সময় বায়ু সোজাসুজি প্রবাহিত না হয়ে উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। অর্থাৎ উত্তর গোলার্ধে সৃষ্ট ঘূর্ণিঝড় ঘড়ির কাঁটার বিপরীত দিকে এবং দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে ঘুরতে থাকে। ঝড়ো বাতাস ঘন্টায় বাষট্টি কিলোমিটারের কম বেগে ধাবিত হলে তাকে সাধারণ মৌসুমি ঝড় হিসেবে বিবেচনা করা হয়। আবার যে ঝড় বাষট্টি থেকে আটাশি কিলোমিটার বেগ সম্পন্ন হয় সেগুলোই মূলত ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়কে এক এক অঞ্চলে এক এক নামে ডাকা হয়। কখনো সাইক্লোন, টাইফুন ও হেরিকেন নামে ডাকা হলেও এগুলোর মধ্যে নেই বিশেষ কোনো পার্থক্য। মূলত বঙ্গোপসাগর ও আরব সাগরে সৃষ্ট ঝড়কে ডাকা হয় সাইক্লোন নামে, আটলান্টিকে হলে হেরিকেন ও উত্তর প্রশান্ত মহাসাগর অর্থাৎ চীন, জাপান, ফিলিপাইনে হলে তাকে ডাকা হয় টাইফুন নামে।
বিরতির পর আবার স্বাগত বেক্সন ইলেকট্রিক্যালস এন্ড ইলেকট্রনিক্স দেশ টোয়েন্টি ফোরে। ভাগ্যের নির্মমতার শিকার আরও এক শিশুর স্থান হলো ময়মনসিংহ মেডিকেলে। এবার নেত্রকোনায় মায়ের মরদেহের পাশ থেকে উদ্ধার শিশুটির পরিচয় মিলছে না। মায়ের মৃত্যু নিয়ে দুমড়োজালে রয়েছে পুলিশ ও হত্যা নাকি দুর্ঘটনা সে রহস্য উদ্ঘাটনে কাজ করছেন তারা।
ময়মনসিংহ মেডিকেলের নিউরো সার্জারি বিভাগের মেঝেতে চিকিৎসা চলছে দুই বছরের শিশুটির। মা হারানো শিশুটির নাম পরিচয় জানা যায়নি। বুধবার সকালে নেত্রকোনার পূর্বধলা উপজেলার কাচিয়াকান্দা গ্রামের মেঠোপথে এক নারীর মৃতদেহের পাশে পড়েছিল শিশুটি। খবর পেয়ে শিশুটিকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করে পুলিশ। এরপর প্রথমে জেলা সদর হাসপাতালে নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় ময়মনসিংহ মেডিকেলে।
রাস্তার মধ্যে এক মহিলা মারিয়া হালাইয়া তুলছে বা মহিলার বাইটেল দেয়া একটা বাচ্চা ওড়িয়ে রয়েছে। এই দেশের মায়া না কোন দেশের মায়া তা আমরা জানতে পারি না।
মাটা চিত্তে উপতে দিতে পড়ে রয়েছে, বাচ্চাটাও তার ট্যাঙ্গের বাচ্চা পড়ে রয়েছে। পড়ে রয়েছে, তোর বাচ্চাটার ফেটটা লড়তাছে। প্রশাসনে বলছে এই বাচ্চাটার আগে চিকিৎসা নাও।
শিশুটির মাথায় আঘাতের চিহ্ন রয়েছে বলে জানিয়েছেন হাসপাতালটির সিনিয়র স্টাফ নার্স।
বর্তমান বাচ্চার অবস্থা ভালো আছে, সিটি স্ক্যানের রিপোর্ট দেখে ডাক্তার বলছে ভালো আছে, আমাদের চিকিৎসা চলতেছে এখানে, আর যে চিকিৎসা পাইতেছে আমাদের ভিতর থেকে সবই দেওয়া হইতেছে বাচ্চাকে।
পুলিশ বলছে, পরিচয় নিশ্চিতে নারীর মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
লাশ শনাক্তকরণের জন্য চেষ্টা করি, তারপর পিবিআই এর সহযোগিতা নেই। এখন লাশ ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে এবং বাচ্চাটিকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়েছে। তার ময়মনসিংহ মেডিকেল কলেজে চিকিৎসাধীন আছে সে বাচ্চাটি।
কয়েকদিন আগে ময়মনসিংহের ভালুকা থেকে পরিচয়হীন মা ও শিশুকে ময়মনসিংহ মেডিকেলে ভর্তির ঘটনা নাড়া দিয়েছিল দেশ জুড়ে। পরে শিশুটির পরিচয় মিললেও আপনজনের ঘরে ঠাঁই হয়নি তার। Sultan Mahmud Konik, channel twenty four, Mymensingh.
কুষ্টিয়ার ভেড়ামারায় তিন বছরের শিশু ধর্ষণ মামলার মূল আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। পরিবার জানায় যে মঙ্গলবার বিকেলে বন্ধুদের সাথে খেলা করছিল শিশুটি। পাশের বাড়িতে উচ্চ আওয়াজে গান শুনছিল রেজাউল ও খোকন। এ সময় শিশুটি কৌতূহলবশত সেটি দেখতে যায়। এ সময় অভিযুক্তরা তাকে ঘরে নিয়ে ধর্ষণ করে। বিষয়টি পাশের বাড়ির এক নারী টের পেয়ে ওই শিশু স্বজনদের খবর দেয়। পরে উদ্ধার করে নেওয়া হয় হাসপাতালে। পরে এ ঘটনায় মামলা হয়।
এরকম শিশু যদি তিন বছরের শিশু যদি ধর্ষণ হয়ে যায় তো দেশে কিভাবে মানুষ বাস করবে তাই বলেন।
শিশু বাচ্চার সঙ্গে যেটা করেছে একেবারে এটা অন্যায়। আমরা সমাধান চাই, ওনার ফাঁসি চাই, যাতে অন্য কোনো বাচ্চার সঙ্গে এরকম কোনো আচরণ না হয়।
এই মামলায় দুইজন আসামি করা হয়। দুইজন আসামির মধ্যে এক নম্বর আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, তাকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। দুই নম্বর আসামি পলাতক আছে, তো তাকে গ্রেপ্তারের জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা অব্যাহত আছে।
বিভাগের সর্বোচ্চ নম্বরধারীর মেধার মূল্যায়নে দেয়া হয় ডিনস অ্যাওয়ার্ড। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চালু থাকলেও প্রতিষ্ঠার আটান্ন বছরেও এটি চালু করতে পারেনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে এখন থেকে তা ভাবছে তারা।
ডিন্স অ্যাওয়ার্ড অনার্স ফাইনাল পরীক্ষায় প্রতিটি বিভাগের সর্বোচ্চ নম্বরধারীর জন্য পুরস্কার। এই সম্মাননা চালু আছে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। তবে প্রতিষ্ঠার পর আটান্ন বছরেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কখনো দেয়া হয়নি এই অ্যাওয়ার্ড। সবশেষ গত শিক্ষাবর্ষে বাজেটে বরাদ্দ রাখা হলেও আলোর মুখ দেখেনি উদ্যোগ। তবে দেরিতে হলেও এবার এই অ্যাওয়ার্ড দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত করে এনেছে ডিন্স কমিটি।
প্রত্যেক ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করে তাদেরকে বিবেচনায় নেওয়া হবে। পাশাপাশি তারা কোনো ধরনের শিক্ষা বিরোধী কোনো কাজের সাথে ইনভলভ নেই অথবা আরও অন্যান্য যে লিমিটেশনগুলো অনেক শিক্ষার্থীর থেকে থাকে নাই, এই ধরনের ছেলেগুলো শিক্ষার্থীগুলোকে আমরা চুজ করব।
প্রশাসনের এমন সিদ্ধান্তে খুশি শিক্ষার্থীরা। শিক্ষকরাও বলছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণায় উৎকর্ষতা অর্জনে এমন উদ্যোগ জরুরি।
হচ্ছে এই ধরনের পুরস্কার দিলে আমাদের শিক্ষার্থীদের মধ্যে একটা প্রতিযোগিতামূলক ভাব সৃষ্টি হবে।
যে আমার রেজাল্ট একটু ভালো হলে আমার নাম আসবে, আমি একটা অ্যাওয়ার্ড পাবো, এটা অধিকাংশ শিক্ষার্থীর জন্য ফলপ্রসূ হবে।
বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ যে সে তার সেরা ছাত্রদেরকে সম্মানিত করতে পারতেছে। এটা খুব জরুরি বিশ্ববিদ্যালয়ের জন্য, আমাদের শিক্ষার্থীদের জন্য জরুরি, বিশ্ববিদ্যালয়ের জন্যও জরুরি।
শুধু শিক্ষার্থী নয়, গবেষণায় উৎসাহিত করতে শিক্ষকদের জন্যও পুরস্কারের চিন্তা আছে বলছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
ছাত্রছাত্রীর মধ্যে আগ্রহের একটা জায়গা তৈরি হবে এই ডিনস অ্যাওয়ার্ড। আবার শিক্ষকদের যেটা আমরা চিন্তা করতেছি বেস্ট রিসার্চার অ্যাওয়ার্ড এবং বেস্ট সাইটেশন, এর মধ্যেও শিক্ষার্থী যারা শিক্ষক তাদের মধ্যে একটা কালচার ডেভেলপ করে, রিসার্চ কালচার, ভালো রিসার্চ করলে আমার তো অ্যাওয়ার্ড হবে, আমি বেস্ট টিচার অ্যাওয়ার্ড হবো, বেস্ট সাইটেশন অ্যাওয়ার্ড পাবো।
অনার্স ফাইনাল পরীক্ষার ফলাফলে ন্যূনতম তিন দশমিক সাত পাঁচ গ্রেড পয়েন্ট প্রাপ্তরা অ্যাওয়ার্ডের জন্য বিবেচিত হবেন। থাকতে হবে ক্লাসে আশি শতাংশ উপস্থিতি। কোনো প্রকার আর্থিক, একাডেমিক অথবা শৃঙ্খলা বিষয়ক শাস্তি পেলে বাদ যাবেন বিবেচনা থেকে। Imdadul Haque, channel twenty four, Chattogram.
Bexon electricals and electronics দেশ টোয়েন্টি ফোরের সময় হলো আরেকটা বিরতির। আমাদের সাথে।